নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সিজন শেষ হওয়ার আগেই এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে খাবেন, অসাধারণ লাগে খেতে, সাথে একটা healthy recipe. ভাতের ফ্যান দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। bhater fan diye mix vegetables sabji। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে সব কিছু একেবারে সাজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সব কিছু, আর এখানে মটরশুঁটি, পেঁয়াজকলি, সিম, আলু, বেগুন, ধনে পাতা আর লাউ পাতা, লাউ ডাঁটি, সাথে নিয়েছি ডালের বড়া। আর এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে, সরষের তেল দিয়ে দিয়েছি। আর এখন যে ডালের বড়াটা আমি নিয়েছি সেটাকে আমি দিয়ে দিলাম। তো এই ডালের বড়াটা আমি 5 থেকে 6 সেকেন্ড টাইম ধরে ভেজে নিলে আমার হয়ে যাবে। আর তেলটা অনেকটাই ফুটে উঠেছে। তো ডালের বড়াটা আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর ডালের বড়াটা নামিয়ে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে আর একটু পরিমাণে আমি তেল অ্যাড করে দিয়ে দিলাম, সর্ষের তেল। তো তেলটা দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন ওই তেলের মধ্যেই একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো এক এক করে দিয়ে দিব। তো প্রথমে সিমটাকে দিয়ে দিলাম, সিম আর আলু। আলুটাকে দিয়ে দেওয়ার পরে একটু আমি ভালো করে 1 থেকে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। আর এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি ভেজে নেব। সিম আর আলু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখন যে বাকি সবজিগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। এখানে বেগুনটা কেটে রেখেছি, বেগুনটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নেব, আর নাহলে পুড়ে যেতে পারে। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে পেঁয়াজ কলিগুলো আমি কেটে রেখেছি সেগুলোকেও দিয়ে দেবো। এক এক করে যা যা সবজি কেটে রেখেছি সব কিছুই আমি দিয়ে দেব। তো পেঁয়াজ কলিটাও দিয়ে দেওয়া হয়ে গেল। আর সাথে যে লাউ পাতাটা আছে সেটাও আমি দিয়ে দিলাম, লাউ ডগা। দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর সব কিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 1 থেকে 2 মিনিট সময় পরে আমি ঢাকনাটাকে আবারও তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি একটু সব কিছুর সঙ্গে, যাতে সব কিছু একটু ভালো করে ভাজা হয়ে যায়। তো নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা। আর আদা বাটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর ভাজার সময় যাতে পুড়ে না যায় সবজিগুলো, এর জন্য জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন এখানে 1 চামচ মতো জিরে বাটা দিয়ে দিলাম। আর জিরে বাটা দেওয়ার পরে আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভাতের মাড় দিয়ে মিক্স ভেজিটেবলস অসাধারণ হয় খেতে। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে যে মটরশুঁটিগুলো আমি রেখেছি সেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি নেড়ে চেড়ে নেব সব কিছুর সঙ্গে ভালো করে। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব ভাতের ফ্যান। এক বাটি ভাতের ফ্যান রেখেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে বাটিটা ধুয়ে আরেক বাটি আমি জল দিয়ে দিব। এক বাটি ভাতের ফ্যান দিলাম আর এক বাটি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, একবারে ছোটো বাটি। দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি জলটা ফুটে উঠলেই দিয়ে দেব যে ডালের বড়াগুলো ভেজে রেখেছি, ডালের বড়াগুলোকে দিয়ে দেব। ডালের বড়াগুলো দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি ডালের বড়ার উপর দিয়ে ধনিয়া কুচি ছড়িয়ে দেব। আর ধনিয়া কুচি আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট সময়ের জন্য। ঢাকাটা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে লুকটা। আর এটা কিন্তু একেবারেই healthy recipe, আর সাথে অসাধারণ হয় খেতে। তো এখন একটু নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখি চেক করে দেখছি সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। তো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন গ্যাসটাকে অফ করে দিয়ে দিব। একেবারে মাখো মাখো হয়ে গেছে। আর একটা বাটিতে আমি আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো আমার এই আজকে ভাতের মাড় দিয়ে মিক্স ভেজিটেবল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।